দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার ধরতরি, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট দর্শক। আর সোমবারের হাটটা কিন্তু বড় থাকে, আমদানি কিন্তু প্রচুর হয়ে থাকে। গরু কিন্তু কেবলমাত্র ঢুকতে আছে। আর এখানে কিন্তু সুন্দর একটা হাউস আছে দর্শক, পরিষ্কারের কিন্তু ব্যবস্থা আছে। গরুগুলি কিন্তু কেবল পরিষ্কার হয়ে মাঠে আসতেছে বিক্রির জন্য। তবে গুড়ি করে গরু কিন্তু আমদানি হয়েছে, একটু দেখাচ্ছি আপনাদের। চাচার এটা বাচ্চা কই? বেটি না বেটা? বেটা বেটা বাচ্চা। বয়সে তো মানে চার দাঁত না দুই দাঁত? দুই দাঁত। প্রথম বাচ্চা এটাই, পয়লা বাচ্চা কিন্তু।
দুইশো সত্তর চাই, দুইশো বললাম।
দুশো সত্তর বললেন, দুশো দাম দিয়েছেন না? চা দাম দুশো সত্তর। শুরুর দিকে আমরা দর্শক দেখাশোনা কিন্তু কেবলমাত্র চলছে, বেচা কিনা একটু দেরি হবে। গরু কিন্তু কেবল ঢুকতে আছে। এখানে একটা বিশাল তলার গাড়ি দেখছি আমরা। এটার কিন্তু বাচ্চা বেড়ি দর্শক, এখনো কিন্তু একটু পানি আছে। বাচ্চার টান ভালো আছে, আকর্ষণ।
গরুর বাছুর সেই বাছুর ওই।
এই বাচ্চাটা কিন্তু হবে। চাচার এটা বয়স কেমন?
বয়স বয়স কুড়ি আর তিন দিন হচ্ছে,
হ্যাঁ না না, গাভীর বয়স আট দাঁত মনে হয়। আট দাঁত।
কেবল কানি পড়ছে দুই নম্বর বিয়ে। হাতটা কিছু কবি না, এ পানি এসে গেছে তিন দিনের বাছুর,
পানি আছে।
কোরত কানি আবার
পানি থাকবে না, ওগুলো থাকে রস,
কয়দা কয়দা
এই ফিজেন গরু,
এটা থাকবে না,
ওটা থাকবে না।
হ্যাঁ গরুই তো এই সিং পর্যন্ত সাদা। যাই করে কিনে দাও, দাও দেখো দাও দেখো তুমি দাও
ওটা কি আব আছে?
না না পানি আছে, বিয়েতে তিন দিন হলে বললো আর কানি পড়ছে।
না না পানি জ্বালা বয়স না, বাচ্চার বয়স।
হ্যাঁ।
চাই কেমন?
চল্লিশ চাই,
দুশো চল্লিশ।
একশো ষাট বলেছি।
গাভি মাঝারি সাইজে দশ। চাচা দুধ কেমন হবে এটা দুইবারে?
বিশের উপরে।
বিশ লিটার উপরে দুধ আছে।
আগামী তো বিশের উপরে হবে, এবার তো দুই এক বেশি হওয়ার কথা।
আসবে। এটা গরু ভালো আছে, এটা গরু ভালো আছে, এটা গরু দুই দাঁত বয়স
জড়াই দেখে না সাইবল জড়াই হয়ে যায়।
হোক।
কত মানিক ভাই, কত চাই এখন? চাইছে কেমন?
তিরিশের তিরিশের কথা।
তিরিশ। ষাঁড় বাচ্চা দিয়ে না?
ষাঁড় বাচ্চা, হ্যাঁ।
দুই দাঁত বয়স।
আচ্ছা, আরো দুইটা গরু দেখেছি, আসেন তো।
দুশো তিরিশ চাইছে কিন্তু দাঁত। এই যে এটি ষাঁড় বাচ্চা কিন্তু গাভি, এই যে এটি। বয়স কেমন দাদা ভাই এটার?
আমি কইছিলাম কমের কথা, আমি কমের কথা আরো কইছিলাম যে আমি কইছি ছয় সাতটা হবে, কি তাই কইছি? তাই দেখছেন, আমি সবসময় কমের কথা বলি।
কত চাই মানিক ভাই এটা?
দুইশো আশি চাই।
দুইশো আশি। এই গরু চার দাঁত, দুধও করে নেই, দুধ
চার দাঁত। দুধ দুবারে বারোটা হবে।
বারো লিটার। উলান থেকে মনে হচ্ছে তো বিশ লিটার দুধ আসবে।
ওরা তো বলবে বিশ লিটার হবে।
চার দাঁত বয়সের গাভী,
এই শোনেন, দুই ভাই দুটো গরু নেবেন, ছক্কা গরু নেবেন, কারো কথা শুনবেন এটা কিন্তু ওই এগুলোর কথা শুনে কিন্তু আজকে এই বেকায়দাটা হয়েছে, কি হয়নি আমি বুঝতে পারছি ব্যাপারটা।
তলা তো মাংসের তলা।
দুটো ছক্কা গরু নেবেন দুই ভাই।
ভাইয়েরা ভালো তলা ছিল, এটা বলতেছে মাংসের তলা, দুধের পরিমাণটা কম আছে। কি বলেন মানিক ভাই?
হ্যাঁ, সাত ধাড়া পঁয়ত্রিশ কেজি। সাত ধাড়া হলে সাত ধাড়া হলে কয় কেজি?
পঁয়ত্রিশ কেজি হয়।
পঁয়ত্রিশ। বাচ্চা কোনটা? এটা বেটি বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, হাট থেকে কিন্তু শোনা পঁয়ত্রিশ লিটার দুধ আছে দর্শক।
আরে বাচ্চা দেখছি।
বিশাল ওনার এই গরু কিন্তু দর্শক, নড়েও না সরেও না, হয় না। কত চাই? দুইবারে বত্রিশ থেকে পঁয়ত্রিশ লিটার ধারণা দিচ্ছে কিন্তু দর্শক। চাই কত?
দাম চাই মেলাই।
সাড়ে ছয়শো। বিক্রি হবে কত হলে?
গরু ভালো ভাই,
হ্যাঁ, গরুর তলা ভালো আছে। হ্যাঁ,
গাড়িতে এসে পাতলা পায়খানা।
কত বললেন সেটা?
আমি বলছি একটু তিনশো ভাঙে একটু অল্প।
তিনশো একটু ভাঙে জায়গা চাই। ষাঁড় বাচ্চা তাই না?
জি
ষাঁড় বাচ্চা জি। আর শুরুর দিকে দর্শক কেবল কিন্তু আমদানি হচ্ছে, ঢুকতে আছে কিন্তু গরু। মানিক ভাই কেনাকাটা করেন, একটু নাম্বারটা বলে দেন আপনার।
জি, zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. চাইছে কত শেষে এটা?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। ভালো থাকবেন দর্শক, সালাম আলাইকুম।